আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Raisha and Ramisa kitchen-এ একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আলুর কষা কষা ঝোল। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আজকে রান্না হবে ফুলকপি আলু দিয়ে কষা কষা। তার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফুলকপি ভাপিয়ে নিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার দিব ফোড়নে গরম মশলা। ফোড়নে গরম মশলা। এবার দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ভেজে নিয়েছি, এবার দিব আদা রসুন বাটা, জিরে বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিবেন, লঙ্কা গুঁড়ো। এবার টমেটো কুচি দিয়ে একসঙ্গে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের গন্ধ না থাকে। অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মটরশুঁটি দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা হালকা জল দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। হ্যালো, এবার ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপি ভালোভাবে কষা হয়ে গেছে, এবার সেদ্ধ হওয়ার জন্যে জল দেব। বলবো, দেখুন বন্ধুরা, জল দেওয়ার পর কি সুন্দর কালার এসছে। আমাদের আলু ফুলকপির কষা কষা রান্না হয়ে গেছে। এবার সবশেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব।